তো এখানে অনেকেই আসছে ঘোরার জন্য, পিক তোলার জন্য। গাইস, এই হলো তুলা বাগান। ও এটা আবার নতুন করে ফুটতেছে। গাইস, সামনে চলে আসছি লিচু চত্বর। দেখা যাচ্ছে চারটা লিচু। এখানে আপুরা অবশ্য ছবি তুলতেছে। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলে ভালো আছেন। আর ইতিমধ্যে লিচু চত্বর পার হয়ে যাচ্ছি রামডুবি তুলা ফার্মে। তো চলুন যাওয়া যাক। তো আমি প্রথমে যাব রানীগঞ্জ। ইতিমধ্যে গোপালগঞ্জ পার হইলাম, আর সামনে একটা রাস্তা ঢুকছে রানীগঞ্জে, তো রাস্তাটা ধরতে হবে। রাস্তাটা হয়তো একটু সামনে আছে। তো এই রাস্তাটা চলে গেছে রানীগঞ্জে, আর সোজা গেছে দশ মাইল। তো এইটা দিয়ে রামডুবি কাছে হবে, তো সেই জন্য এই রাস্তাটা বেছে নেওয়া। সামনে প্লাটিনা, তো আস্তে করে একটু ওভারটেক করে নিই। গাইস, রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। এই মন্দিরটা কিছুদিন আগে ফেসবুকে দেখলাম যে ভাইরাল, এটা পুরাতন মন্দির। তো জানতাম না যে লোকেশনটা এই জায়গায়, তো যাওয়ার পথে দেখা হয়ে গেল মন্দিরটা। এই মুহূর্তে চলে এলাম রানীগঞ্জ বাজার, আর এখন আমাকে যেতে হবে সামনে। রামডুবির রাস্তা কি এটা? হ্যাঁ, মনে হয় এটাই। এখন আমরা যে জায়গাটাতে আছি এখান থেকে রামডুবি চার কিলোমিটার। তবে আশেপাশে আলুর ক্ষেত, ভুট্টা ক্ষেত, ভালোই লাগতেছে দেখতে। তো গাইস, এই মুহূর্তে আছি রামডুবির মোড়, আর এখানে পুলিশ দেখতে পাচ্ছি। তবে তুলা ফার্মটা কোন পাশে আমি জানি না, একটু সামনে যাই দেখি। সম্ভবত এর আশেপাশেই হবে, হাইওয়ের সাইডেই। এটা চাচাকে জিজ্ঞাসা করে নেই। আঙ্কেল, তুলা বাগানটা কোথায়?
হ্যাঁ,
তুলা বাগানটা
হারিয়ে এলেন তো।
এই হাইওয়ের সাথেই?
হ্যাঁ, এই যে আপনার ব্রিজটার উপরেই তো তোলা।
ও না, আমরা এই পাশ দিয়ে ঢুকছি তো।
এই পাশে।
হ্যাঁ, রানীগঞ্জ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো গাইস, আমরা রানীগঞ্জ হয়ে রামডুবিতে ঢুকছি, তবে দশ মাইল হয়ে আসলে এই রোডেই পড়ে। তো আমাদেরকে এখন যাইতে হবে সামনে এই রামডুবি মোড় আর সামনে ব্রিজ, এটা কিন্তু দশ মাইলের দিকে গেছে, আর ব্রিজটা পার হয়েই তুলা ফার্ম। তবে এই দিক দিয়ে আসার কারণ হইল যে শর্টকাট, দশ মাইল দিয়ে আসলে একটু ঘোরা হইতো। এই তো অলরেডি দেখতে পাচ্ছি আমার হাতের ডানে, তবে সামনে হয়তো গেট আছে। তো আমরা যাই, প্রবেশ করি। তো এইখানে ভাইয়েরা ছবি তুলতেছে। তো গাইস, এই হইল কাঙ্ক্ষিত তুলা ফার্ম। আর এইখানে যতদূর জানি বিশ একর জমি নিয়ে এই ফার্মটা অবস্থিত। আর অনেকেই আসে ঘুরতে। তো গাইস, আপনাদেরকে একটু দেখাই, এই পাশে সোজা ঢুকছি আমি, তো দেখি সোজা কোথায় যায় শেষ হয়। মোটামুটি এইখানে শেষ না, আরো সামনে আছে। তো সামনে প্রায় আমি কত চারশো মিটারের মতো চলে আসলাম, আর আরো দেখতেছি দুইশো মিটার হবে। তবে এইদিকের তুলা মনে হয় তুলছে, এখানে পরিপক্ক হয়ে গেছে, সেরকম তুলা নাই। তবে ওইদিকে বেশি ছিল। আবার অবশ্য ওই পাশে যাব, আর এই পাশটা একটু নিচু, আর এখানেও দেখতে পাচ্ছি। সব মিলিয়ে ভালোই লাগতেছে। তো আপনারা চাইলে আসতে পারেন। ও মাই গড, এটা আবার ঘুরে গেছে নাকি চারপাশে।
তো এই পাশে দেখতেছি একটা গ্রামে ঢুকে গেছে একটা রাস্তা। আর এখন আমরা যে জায়গাটাতে আছি এটা একবারে মিডিল রাস্তা, মানে দুই সাইডেই তুলার গাছ। তো এগুলা হলো বাঙ্গি তুলার গাছ। তো আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন যে কত বড় অঞ্চল নিয়ে এই বাঙ্গি তুলা লাগানো হয়েছে। ও এখানে আবার ডিপ, এই যে এখানকার তুলাগুলা ফুটছে ভালো, মানে গাছে ধরে আছে। আর ওই পাশের গুলা শেষ, পরিপক্ক হয়ে গেছে, আর এগুলা পরিপক্ক হয়ে বাইর হইছে। এই জন্য এইদিকেই আর কি লোকজন বেশি পিক তোলার জন্য। তো এখানে অনেকেই আসছে ঘোরার জন্য, পিক তোলার জন্য। গাইস, এই হলো তুলা বাগান। ও এটা আবার নতুন করে ফুটতেছে। ও এখানে আবার জাহাজ আছে, P four T four P three T three. তো গাইস, এখন তুলা বাগান থেকে বেরিয়ে যাব। অনেকেই আসতেছে আর আমরা বাইর হয়ে যাচ্ছি। ওই দিকের গুলাই বেশি সুন্দর। তো বেরিয়ে পড়লাম তুলা বাগান থেকে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করে দিই। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।